চাদর দেখা যাচ্ছে না, ওপরটা দেখা একবার মোহিত।
ওই যে চাঁদ।
ইয়ের বাঁশ বাগানে।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের আরো একটি ভয়ানক ভৌতিক এপিসোড নিয়ে। তো বন্ধুরা, কিছুদিন গ্যাপ গেছিল, আমরা সেই ওই ভৌতিক প্লেসটা ভিডিও করে এসেছিলাম লাস্ট, যেটা খুবই বড় জঙ্গলটা ছিল, একটা বড় পাশে পুকুর দেখতে পেয়েছিলাম, ওইটাই হয়েছিল হয়তো আমাদের লাস্ট ভিডিও। ওইটাই মনে হয় লাস্ট ভিডিও ছিল না?
হুম হুম ওটাই।
তারপর একটা ভয়েস এসছে, একটা ভয়েস এসছে, ইনভেস্টিগেশন ভিডিও তারপর আর কিছু আসেনি।
তারপরে তারপরে আর ইনভেস্টিগেশন ভিডিও কিছু করানোর জন্য যেতে পারিনি।
আজকে আমরা চলে এসেছি আরো একটা নতুন ভৌতিক প্লেসে। এই প্লেসটা আমরা কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট টাইম এসেছি। আশা করি আমরা সাবস্ক্রাইবার থেকে যেসব সম্পর্কে জানতে পেরেছি এই প্লেসটা সম্বন্ধে, সেসব কিছু হয়তো আমরা ফিল করতে পারবো, আমরা দেখতে পারবো। তো দেখা যাক, বেশি কথা বলবো না, আমরা এই প্লেসের দিকে এগিয়ে যাচ্ছি। Let's go.
Video করতে চাই।
এই প্লেসটা দিয়ে আমরা কিন্তু ফার্স্ট ছিলাম। শীতকাল একদম ভালোই ভালোই ঠান্ডা বাতাস।
ভালো ঠান্ডা পড়েছে।
কোন দিক দিয়ে যাবি? এটা কি বেদি এগুলো না পাঁচিল? এটা
এগুলো ঠাকুরের সব ইয়ে করা যায়।
না না ঠাকুরের ইয়ে করে নাকি, বুঝতে পারছি না ঠিক দিক থেকে। হ্যাঁ তাও তো কিছু লাগানো, কিন্তু এই পাঁচিল তো বোঝা যাচ্ছে। সামনে এগোই চল,
এই দিকটা দিয়ে যায় নাকি এদিকে?
এদিকে এদিকে এদিকে, ওদিকেও যাওয়া যায়, এদিকটা দেখা যায়। আস্তে আস্তে আসবি। হ্যাঁ শিব ঠাকুরের ইয়ে লাগানো। তো আওয়াজ হলো একটা, চল ঢুকি ভেতরে। এগিয়ে
আস্তে ভুল রে। তো মোহিতকে ক্যামেরার পেছনে দিয়ে আমি সামনে চলে এসেছি। তো এগো লাইটটা দে সামনে।
সাবধানে আসবি, হ্যাঁ, প্রচুর সব ডালপালাগুলো উঠে উঠে দাঁড়িয়ে আছে, পায়ে লেগে যাবে।
আর টর্চ আছে তো সামনে, সামনে সামনে যা,
ভালো রাস্তা দাঁড়িয়ে
সৌম্যর কাছে আছে।
সামনেটা দেখা, আমি হ্যাঁ এক্সচেঞ্জ হয়েছে রন্টি আমি দশ আর পাঁচ।
এই টর্চটা আমি পেছনটা দেখাচ্ছি।
সব সাবধানে আসবি, একদম বাঁশ বাগানে ঘেরা জঙ্গল, যখন তখন উপর থেকে কিছু পড়তে পারে, সাবধানে।
আমরা পুরো মাঝখানটায় চলে এসেছি জঙ্গলের একদম।
বেশি জঙ্গল হয়ে যাচ্ছে না এটা? সামনেটা দেখ, যা জায়গা আছে
এইদিকে নিচে আলাদা, নিচে আলাদা।
ওই নিচে আলো দে।
তুই তুই
এখানে কি?
ডোবা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বলছি রাস্তাটা কিন্তু অনেক সরু, আর সব জঙ্গলে কিন্তু জোক টোক খুব থাকে।
হুম, জোক থাকতে পারে। ওইখানটা দেখিয়ে দিয়ে এদিকে আয়। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই যে, এই যে।
ওটা কি রে?
এই দে, এই দিকটা দেখিয়ে দে, এই যে ওই ডোবাটা দেখিয়ে দে, ডোবাটা। এবার এদিকে আয়, এদিকে আয়। সামনের দিকে চ। এই এইটা কি বস্তা মনে হয়।
এটা একটা ডোবা টাইপের।
হুম,
ও ওইদিকে একটা ছিল তো, এরা এদিকে একটা, এটা দেখি দে।
ওদিকে একবার ক্যামেরাটা নিয়ে আয়, ক্যামেরাটা নিয়ে আয়।
ওই যে যা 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 মোহিত
আর গাড়ির জায়গাটা দেখ, টর্চ হবে এখানে তো পুরো জায়গাটা দেখ,
দে টর্চটা দে, দেখা চারিদিকটা
বিশাল বড়। এইসব চত্বরে এইসব জিনিস এরকম ডোবা থাকেই, আর এইসব জায়গাতেই ওই খুন মার্ডার ঠাডার করে এখানে ফেলে দেওয়া এরকম।
হয়েছে। আর বেরিয়ে আয়। সামনে আর রাস্তা আছে?
এখান থেকেই দেখ না কতটা গভীর মনে হচ্ছে।
দাঁড়া এখানটা দাঁড়া,
অনেকটা ভিতরে চলে আসছি রে।
দেখা চারিদিকটা দেখিয়ে দেখা।
দেখ রাস্তাটা অনেক কনফিউশন আছে।
কি মনে হলো একটা উপর দিয়ে পড়লো এই নিচে।
বাস বাগান রাত্রিবেলায় সব হয়।
টর্চগুলো দে ঠিকঠাক
টর্চগুলো চারিদিকে দে, ঠিকঠাক দেওয়া হচ্ছে না টর্চ।
দে, বড় টর্চটা দিয়ে দে এবার। তুই ক্যামেরা শুধু ফোনটা ধর। কিছু একটা পড়লো এইখানটা, এই জায়গাটাতে আসার পরেই কিছু একটা পড়লো এইখানটা করে।
এবার আওয়াজ পেলি?
পেছনে এই দিকটা আলো দে, এদিকটা। সবাই একদিকে আলো দিস না, চারিদিকটায় আলো লাগে।
ওই দেখ
কি পড়লো না?
এখানে ঘটনাটা একটু পরে বলছি আপনাদের। এরকম Haunted Haunted জায়গায় আমরা আসছি, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে।
ঘটনাটা আর কি, জঙ্গলের পুকুরটার এখানটায় কিছু মানে অশরীরিক জিনিস ঘটে গেছে। একবার এখানে পুকুরের মানে জঙ্গলে যারা ডালপালা কাটতে আসতো, কোনোভাবে সে সাঁতার জানতো না, তো সে পড়ে গিয়ে এই জলে মারা যায়।
এখানটা দাঁড়া,
তারপর থেকে নাকি তার পুকুরটার ডোবাটার চারপাশে তখন থেকে নাকি কিছু অশরীরিক আওয়াজ পাওয়া গেছে, যাতে লোকেরা পরে এখান থেকে বাড়ি গেলে তাদের নাকি জ্বর আসতে বাধ্য হয়েছে। তো সেরকম কিছু
কোনো টর্চ দে, সামনে ওখানে দে। পায়ের আওয়াজ পেলি?
বড়টাই করে রাখ, বড়টাই করে রাখ।
ওখান মাইকটা দে।
এই এদিক দিয়ে এদিকে রাস্তা বেরিয়ে গেছে নাকি বেরিয়ে?
হ্যাঁ তাই তো লাগছে। উপর দিয়ে তখন একটা কি পড়লো আর চারিদিক দিয়ে আওয়াজ হচ্ছে কিরকম। আপনারা ঘটনাটা তো শুনেই নিলেন, সৌম্য বলে দিল পুরো ঘটনাটা।
তো আমরা এইখানটায় এলাম, তো দেখতেই পাচ্ছেন জায়গাটা দেখিয়ে দিয়েছে মোহিত পুরোটাই। আমরা আর কিছুক্ষণ থাকবো, পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিটে যা যা হয়, যদি কিছু হয় তাহলে আপনারা দেখতেই পাবেন। মোহিত দেখাচ্ছে ক্যামেরায়, দেখে দেখা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। ওখান তাহলে মোহিত ওদিকে যাচ্ছে, দেখা যাচ্ছে না। ওপরটা দেখা একবার মোহিত।
ওই যে চাঁদ,
ইয়ে বাঁশ বাগানে পুরো ঢেকে গেছে ওপরটা। ঠিক আছে, আওয়াজ ছাড়া আর কিছু হচ্ছে না, আওয়াজই আসছে মাঝে মাঝে।
এসে দেখতে পাচ্ছি না।
ওই দেখুন। তো আমরা এখন চুপচাপই আছি, ও দেখিয়ে দিচ্ছে চারিদিকটা, যদি কিছু হয় ক্যামেরায় আসবে। এই আছি আমরা,
দাঁড়িয়েছিলাম, কিছু ধরনের মানে ভৌতিক আওয়াজ ঠিক বলবো না,
খুব একটা কিছু আজকে আমরা ফিল করতে পারিনি যেরকম আমরা শুনেছি
টুকটাক টুকটাক এরকম কিছু আওয়াজ
অল্প অল্প
সাবস্ক্রাইবারদের থেকে।
যেটুকু জঙ্গলে গিয়ে হয় রাতের বেলা।
তো সুতরাং আজকে কটা বাজে এখন? কটা বাজলো?
কটা হবে, একটা হবে মানে একটা না, বারোটা পঁয়তাল্লিশ হবে, ওই পৌনে একটা।
পৌনে একটার কাছাকাছি হয়ে গেছে, আর আমাদের অনেকটা দূর যেতে হবে, সাইকেল নিয়ে এসেছি।
তো আমরা
তো আমরা আজকে আশা করি এখানে ভিডিওটা শেষ করে দিই।
এই প্লেসটা অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, প্রায় চল্লিশ মিনিট দূর।
তো এখানেই আমরা আজকে হ্যাঁ চল্লিশ মিনিটের কাছাকাছি রাস্তা।
মানে এখনো বাড়ি যেতে যেতে তখন আমাদের বেজে যাবে রাত্রি দুটোর কাছাকাছি।
তো বেশিক্ষণ ওয়েট করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। এবার বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন।
চলে যান, গুড বাই।
আর
ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।
শুভরাত্রি।